এটা তো মানুষের মধ্যে মিশে যাওয়া। আমরা তো সবসময় মানুষের সাথে থাকি, পাশে থাকি। দশ বছর ধরে রাজনীতিতে আছি এবং মানুষ ভালোবেসে আমাকে বলছে, আমার এখানে একটু নেড়ে দিয়ে যান না, খুন্তিটা কড়াটা একটু নেড়ে দিয়ে যান না, ওকে বলছে। তো ভালো লাগছে, ডাকছে। বাড়িতেও তো রান্না করি, এখানে এসেও ভালো লাগছে। এ দেখো আমি পারি কি না, আমিও কুড়ি তিরিশ জনের রান্না করতে পারি।
কি কি রান্না করলেন?
আলু পটলের তরকারি ছিল আর মাছ ভাজা ছিল।